নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি হাতে মেখে একটা তরকারি রান্না করব। ভাতের সাথে এই তরকারি কিন্তু খেতে দারুণ লাগে। মাঝে মধ্যে দেখবেন আমাদের ফ্রিজে বা বাড়িতে অনেক রকম সবজি অল্প অল্প থেকে যায়, সেই সমস্ত সবজি দিয়েই আমি এই রান্নাটা করেছি। আবার যখন রান্না করতে ভালো লাগবে না তখনও এই রান্নাটা করে নিতে পারেন কোনো রকম ঝামেলা ছাড়াই। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। এখানে আমি বেশ কিছু সবজি কেটে নিয়েছি। নিয়েছি বেগুন, ফুলকপি, নিয়েছি শিম, আলু নিয়েছি, আর নিয়েছি এখানে আমি পেঁয়াজের পাতা। আপনারা পেঁয়াজ পাতার পরিবর্তে পেঁয়াজ কলির ব্যবহারও করতে পারেন। নিয়েছি দেখুন ফুলকপির ডাঁটাগুলো। আর এই সব সবজি আমি কেটে ধুয়ে স্ট্রেনারে রেখে দিয়েছি। এবার একটা বড় থালা নিয়েছি, থালার মধ্যে সমস্ত সবজি নিয়ে নেব। দিয়ে দিচ্ছি কড়াইশুঁটি বা মটরশুঁটি, দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, স্বাদ অনুযায়ী লবণ দিচ্ছি, দিয়ে দেবো ঝালের জন্য লঙ্কা গুঁড়ো। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো কালারের জন্য, আর দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। এবার এই সব কিছু হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। প্রায় মিনিট পাঁচেক সময় নিয়ে আমি এই সব কিছু খুব ভালো করে মেখে নিয়েছি। আর এইভাবে মেখে ঢাকা দিয়ে 15 থেকে 20 মিনিট রেখে দেবো, তারপরে আমি রান্নাটা শুরু করব। এবার রান্নাটা শুরু করার জন্য কড়াই গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল 1 চামচ। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে আর দিচ্ছি একটা শুকনো লঙ্কা। কিছুক্ষণ একটু ফোড়নটা ভেজে নিলাম। এবার এর মধ্যে 3-4 কোয়া রসুন কুচি করে দিয়ে দিলাম। দিয়ে হালকা হাতে একটু ভেজে নেব, খুব বেশি লাল করে ভাজার দরকার নেই। একটু ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি সমস্ত সবজিগুলো দিয়ে দিচ্ছি। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে দেবো। এখানে আপনারা কাঁচা অথবা পাকা টমেটোর ব্যবহারও করতে পারেন। আমার কাছে টমেটো এই মুহূর্তে ছিল না, সেজন্য আমি দিতে পারিনি। টমেটো দিলে কিন্তু খেতে আরও ভালো লাগবে। সবজি যখন মাখা হয়েছে ওই সময় কিন্তু টমেটোটাও দিয়ে দিতে হবে। সব কিছু ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। আর যেই থালার মধ্যে সবজিগুলো মেখেছিলাম সেই থালাটা ধুয়ে সামান্য একটু জল দিলাম। আর কিন্তু আমি এখানে জলের ব্যবহার করব না। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি।
এবার ভালো করে নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই ঢাকা দিয়ে রান্নাটা হতে দেবো কিছুক্ষণ। মিনিট দুয়েক হাই ফ্লেমে রান্না করে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে কিন্তু আর কোনো রকম জল ব্যবহার করার প্রয়োজন নেই, এই সবজি থেকে যে জল বেরোবে তাতেই রান্না হয়ে যাবে। ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে আরও কিছুক্ষণ রান্না করে নিয়েছি। দেখুন বেশ কিছুক্ষণ রান্না করার পর ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি, ঝোল অনেকটাই শুকিয়ে গেছে, সবজিগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম চিনি। অনেক রকম সবজি দেওয়া হয়েছে, সেই জন্য একটু চিনি দিলে কিন্তু খেতে ভালো লাগবে। আপনারা এখানে চাইলে আপনাদের পছন্দ মতো অন্য আরও অনেক সবজি ব্যবহার করতে পারেন। ভালো করে নেড়েচেড়ে দিয়ে সবশেষে দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। সর্ষের তেলটা অবশ্যই দেবেন, সর্ষের তেলটা দিলে কিন্তু খেতে ভীষণই ভালো স্বাদ হয়। আবারও ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। সবশেষে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। এই ধরনের রান্নায় ধনে পাতা দিলে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি হাতে মাখা সবজি। ভীষণ সহজ, চটপট হয়ে যায়, কোনো রকম মশলা বাটার ঝামেলা নেই। আর আপনার কাছে যে সবজি থাকবে আপনি সেই সবজি দিয়েই এই রান্নাটা করতে পারেন। আমার কাছে যে সমস্ত সবজি ছিল আমি সেগুলো দিয়েই কিন্তু রান্নাটা করে নিয়েছি। গরম ভাতের সাথে এইরকম একটা তরকারি কিন্তু খেতে খুব ভালো লাগে। আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখতে পারেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।